সুপ্রভাত সবাই, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি মনে হয় ভালো আছি। আবার চলে আসলাম নতুন সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে। তো এবার দেখতেই পাচ্ছ সকাল সকাল হাইডে চলে এসেছি কাজের সাইডে, দুবাই কাজের সাইড দেখতেই পাচ্ছ কত সুন্দর সকালটা, কত সুন্দর লাগে। কিন্তু একটু পরে হলে যা গরম দেয় কি বলবো আর বন্ধুরা, অসহ্যকর। এই দেখো চলে এসেছি সকালবেলা কাজে। এই দেখতে পাচ্ছ সূর্য সবে এখনো ওঠেনি, উঠবে উঠবে করছে। এই দেখো সব টাওয়ার ক্রেন, একদম সাইড, কাজের সাইড, একদম যাচ্ছি কাজের সাইডে আছে, কি কাজ দেয় কে জানে। কাজ করতেই হবে, এসে জন্য কাজ তো করতেই হবে। যাই দেখি কী কাজ দেয়, অবশ্যই আপনাকে দেখাবো কী কাজ দেয়। এই দেখুন আজকে দিয়েছে এই কোরওয়ালটা, আগের দিন করেছে, আর সাপোর্ট টাপোর্ট সব করতে হবে। বলো তো এই কাজটা কর আপাতত, জানি না আবার পরে কী কাজ দেবে। আর এই এই কলমটাও করেছিলাম, সব রেডি করতে হবে, জানি না কী কাজ দেবে, বলা যায় না এখন আবার। এই চলে এসেছি, আবার অন্য কাজ দিয়ে দিয়েছে। এই যে বাহাদুর বলে নেপালের একটা দাদা আছে, আমার জন্য একটা হাতুড়ি রাখার স্ট্যান্ড বানিয়ে দিচ্ছে, কোমরে বেল্টে গুঁজে হাতুড়ি রাখা যায় আর আরামসে। ঠিক আছে, আপনাকে দেখাবো হয়ে তৈরি হয়ে গেলে। দেখুন বানিয়ে দিচ্ছে, খুব ভালো। এই দেখুন সকাল সকাল কাজ কাজ বাজ দিয়েছে। কী করেছে বলছে হাতুড়ি রাখার স্ট্যান্ড নেই, যা তোকে একটা হাতুড়ি রাখার স্ট্যান্ড বানিয়ে দিই। আমি ঠিক আছে বানিয়ে দাও তাহলে দাদা। এই যে বানিয়ে দিচ্ছে, দেখো রেডি করে দিচ্ছে নিজেই। ঠিক আছে, কাজ বাজ পরে আগে হাতুড়ি রাখার স্ট্যান্ড করতে হবে, কারণ হাতে রাখা খুব প্রবলেম হয়ে যায় তো, হাতে হাতে নিয়ে ঘোরা যায় না। কোমরে বেল্টে গুঁজে নিলে এইটা, আর মানে হাতুড়িটা ঢুকিয়ে দিলে আরামসে চলে যাওয়া যায়, আরামসে কাজ করা যায়, সব কিছু করা যায়, কোনো প্রবলেম হয় না। যখন দরকার হাতুড়িটা হপ করে বের করে নিলাম, আবার কাজ আবার কাজ হয়ে গেল, হাতুড়িটা হপ করে ঢুকিয়ে দিলাম কোমরের সাইডে, কোনো ব্যাপার না। খুব সুবিধা, খুব সুবিধা, এই জন্য বানিয়ে দিচ্ছে আমাকে। ওর কাছেও আছে, আমাকে ওটা পাতলা দেখে বানিয়ে দিচ্ছে। দেখুন এই দেখুন এভাবে বানিয়ে দিচ্ছে, এভাবে হাতুড়ি রাখা যায় কোমরে গুজিয়ে, বেল্টটা বেল্ট পরলে বেল্ট পরলেই তারপরে রাখা যাবে না, রাখা যাবে না। এভাবে কোমরে গুজিয়ে রাখা যায়, খুব সুন্দর, হেভি হেভি জিনিস, হেভি জিনিস, কী বলবো আর, হেভি সুন্দর জিনিস বানিয়ে দিয়েছে। হাতে রাখা কোনো প্রবলেম, হাতে নিয়ে হাতে হাতে নিয়ে আর ঘুরতে হবে না। এই দেখুন কাজ দিয়েছে, প্লাই কাটা কাটতে হবে, প্লাই কাটতে হবে। এখন প্লাই প্লেক ফ্লেক সাফাই করে এখন নিয়ে যাচ্ছি কাটারে, প্লাই কাটতে হবে। এই দেখুন যাচ্ছি, কত কষ্ট হয়ে গেছে, মাথায় হেলমেটও দিয়ে। খুব প্লাই কিন্তু খুব ভারী হয়, নতুন এইসব প্লাই না খুব ভারী হয়, কী করা যাবে, নিতে তো হবেই। দেখুন এই একটা বন্ধু, আমি যাচ্ছি প্লাই কাটতে। এই দেখুন কাটার প্লাই কাটাকে মোরব্বা, বড় বড় কাঠের টুকরোগুলো কাটছে, মোরব্বা বলে। খুব এই কাটাটা খুব রিস্ক, খুব রিস্ক, মানে যখন তখন হাত কেটে যায়, খুব রিস্ক, খুব সাবধানে কাটতে হয় সব কাটাতে, কাট কাটতে গেলে খুব প্রবলেম, খুব প্রবলেম, এই জন্য খুব বুঝে শুনে কাটতে হয়। এই জন্য যে এক্সপিরিয়েন্স লোক তাকে কাটতে দিয়েছে, আমরা এখন কাটতে যাই না। দেখুন এই প্লাই কাটছে, আমি কাটতে পারি, আমি আগে আগে যে কমে ছিলাম প্লাই নিজে নিজেই কাটতাম, কিন্তু এখন কাউকে দেয় না, সেফটি খুব রুলস আছে এখানে, কাউকে কাটতে দেয় না, এক্সপিরিয়েন্স লোক ছাড়া কাউকে কাটতে দেবে না, ঠিক আছে, এই জন্য কাটতে দেয় না নিজে। ও এই লোকটাই কাটে না, লোকটার নাম হচ্ছে কি বিহারি ইউপির বালা, নাম সবাই শর্মা বলে ডাকে, উনি কাটে সব প্লাই ফ্লাই। এই দেখুন প্লাই কাটা হয়ে গেছে, তো এর বারো সেন্টি পট্টি, এগুলো নিয়ে যেতে হবে ওপরে, একতলার ওপরে নিয়ে যেতে হবে। এখন যাবো একতলার ওপরে নিয়ে গিয়ে দেখি, তারপরে এরপরে আবার জানি না কী কাজ দেয়। এ দেখুন নিয়ে যাচ্ছি একতলার ওপরে, আজকে দশখানা পট্টি একসাথে নিয়েছি, খুব ভারী হয়েছে, ঠিক আছে। এর আগে নিয়ে গেছি, তারপর দশখানা পট্টি বাকি ছিল, তারপর একবারেই নিয়ে যাই, দশখানা পট্টি নিয়ে যাচ্ছি একবারে, যাই না আবার দেখি কী কাজ দেয় পরে, এটা তো নিয়ে যাই আগে। বন্ধু আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আশা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।